হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার চলে আসলাম আনাম অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সামনে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সাথে কয়েকদিন হলে শুধু দুর্ঘটনাই ঘটে যাচ্ছে আমার খামারের সাথে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হাঁস, তো অনেকগুলো হাঁস ছিল, এখন মাত্র কয়েকটা হাঁস। এখানে মোটে 8টা হাঁস ছিল, একসাথে ওরা 8জন মানে 8টা হাঁস বেড়াতো, এখন আছে 5টা। 3টা হাঁসই কুকুরে মেরে ফেলে দিয়েছে আর কি। আমার 2টা আর আমার চাচাতো ভাইয়ের একটা, এই 2টা 3টা রাজহাঁস কুকুরে মেরে ফেলে দিয়েছে। আর এখানে আমার খামারে কয়েকটি ছাগল, অল্প কয়েকটি আছে, বেশি নাই। আর এদিকে আমার যে ছোট হাঁসের বাচ্চাগুলো ছিল আপনারা জানেন, ভিডিওতে দেখছেন। তো এই হাঁসের বাচ্চাগুলোর সাথেও একটা দুর্ঘটনা ঘটে গেছে। মানে গতকাল সন্ধ্যার সময় গাওরা আসছিল, আর গাওরা এসে আমার এই হাঁসের বাচ্চাগুলোর ভিতর থেকে বড় বড় দেখে 3টা বাচ্চা নিয়ে গেছে। তো বারে বারে শুধু আমার সাথে এরকম ঘটে। তো এখান থেকে যে বড় বড় বাচ্চাগুলো আছে, তো বেছে বেছে বড় বড় বাচ্চাগুলোর ভেতর থেকে 3টা নিয়ে গেছে। আর 3বারের বেলা আমি টের পাইছি, তারপর আর নিতে পারিনি। কয়েকদিন হলো শুধু আমার সাথে এই এরকম করে ঘটনা ঘটতেছে, জানি না এই খামার টিকাতে পারবো কি না। আর এদিকে আমার ছাগলের ভিতর থেকে একটা ছাগলের হিট আসছে, তো সেটা দেখার জন্য আমি আমার যে খাসি ছাগলটা আছে সেই খাসি ছাগলটাকে ছেড়ে দিছি। তো আপনারা যাদের খামারে ছাগল আছে তা হিট আসে বুঝতে পারে না, তারা আপনাদের খামারে যদি খাসি ছাগল থাকে তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ছাগলটা শুধু লেজ নাড়াচ্ছে আর খাসিটা ওর গায়ের উপরে উঠতেছে, তার মানে এটা পুরোপুরি হিটে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন লেজ নাড়াচ্ছে, আর এটাই হলো হিটে আসার লক্ষণ। আপনার খামারে যদি খাসি থাকে তাহলে খাসিটা ওই মেয়ে ছাগলের দিকে যাবে আর মেয়ে ছাগলের গায়ের উপরে উঠবে, তাহলে বুঝতে পারবেন আপনার ছাগল হিটে চলে আসছে। আর তারপরে এখন আমি আমার ছাগলটাকে নিয়ে যাচ্ছি পাঠার কাছে, মানে যেখানে এই ছাগলটাকে ব্রিড করাবো তো সেখানে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে আর এই তো দেখতে দেখতে চলে আসলাম সেই পাঠার বাড়িতে। আর পাঠার বাড়িতে আমি ভিডিও করতে পারিনি, কারণ উনি মানে মহিলা ছিল, মহিলা ভিডিও করতে মানে ভিডিও করা পছন্দ করে না, সেজন্য ভিডিও করিনি। তো কাজ শেষ হয়ে গেছে, এখন আমি ছাগলটা নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছাগলটা নিয়ে এখন চলে যাচ্ছি। আর বাড়িতে এসে ছাগলটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে দস্তুর মতো গোসল করে দিলাম, কারণ এই পাঠার অনেক গন্ধ। আপনারা যারা যারা পাঠার কাছে থাকেন বা পাঠার কাছে নিয়ে যান ছাগলকে, জানেন আপনারা যে অনেক দুর্গন্ধ, বাজে গন্ধ আর কি। তো সেই জন্য আমি ছাগলেরটাকে শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে গোসল করে দিলাম, যাতে এই বাজে গন্ধটা দূর হয়ে যায় আর কি। এই বাজে গন্ধটা যেন আর না থাকে, ভালো করে শ্যাম্পু দিয়ে গোসল করে দিতে হবে। তো আপনারা যারা ছাগল পালন করেন তারা এভাবে ছাগল হেঁটে আসলে দেখে নিয়ে আসার পরে, পাঠার কাছে দেখে নিয়ে আসার পরে এইভাবে শ্যাম্পু দিয়ে ভালো করে গোসল করে দেবেন, তাহলে এই যে পাঠার গন্ধটা থাকে সেটা আর থাকবে না, এই গন্ধটা চলে যাবে। আর একটা কারণে এই গোসলটা করে দিতে হয়, যাতে এর হিটটা যে আছে এই হিটটা যেন শেষ হয়ে যায়, আর সেই কারণে এই তাড়াতাড়ি গোসল করে দিতে হয়। তারপরে বিকেলবেলা আবার আমি ছাগলগুলো নিয়ে মাঠে চলে গেলাম, মানে জমিতে ঘাস খাওয়ানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা জমি, এই জমিতে ফসল ছিল, তো ফসল শেষ হয়ে গেছে, আর সেই জমিতে আমি ছাগলগুলোকে এখন ঘাস খাওয়াচ্ছি। তো আমার ছাগলগুলো দেখেন খুব ভালোভাবে ঘাস খাচ্ছে এখানে। এই বর্ষার ভিতরে ছাগল পালন করা মানে খুব একটা ক্রিটিক্যাল ব্যাপার হয়ে গেছে। তো আপনারা কিভাবে এই বর্ষার ভেতরে টিকে আছেন কমেন্ট করে বলে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।